বসন্তের শুরুতে শুশুনিয়া পাহাড়ে লাল পলাশের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমাতে শুরু করেছেন দূর দূরান্তের পর্যটকরা। আর ঠিক সেই সময়ই আগুনের লেলিহান শিখা গ্রাস করল শুশুনিয়া পাহাড়কে। বৃহস্পতিবার সকাল নাগাদ পাহাড়ের পূর্ব দিকে ব্যাপক পরিমাণে আগুনের ধোঁয়া নজরে আসে স্থানীয়দের। খবর পেয়ে ছাতনা বন দপ্তরের একটি টিম এসে পৌঁছায় আগুন নেভানোর জন্য। বেলা গড়িয়ে সন্ধে হলেও নেভে না আগুন, ছড়িয়ে পড়ে পাহাড়ের বিস্তীর্ণ অংশে। রাত যত গড়াতে থাকে আগুনের লেলিহান শিখার দাপটও বাড়তে থাকে পাহাড় জুড়ে। বন দপ্তরের একের পর এক টিম পৌঁছে যায় পাহাড়ের চূড়ায়, তবুও আগুন নেভাতে বেগ পেতে হয় বন দপ্তরকে। 24 ঘন্টা পার হয়ে গেলেও নিয়ন্ত্রণে আসে না আগুন। বন দপ্তরের কর্মীরা ফায়ার ব্লেয়ার নিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালালেও রাত্রের দিকে পাহাড়ে বাতাসের ঝাপটা আগুনকে আরও কয়েক গুণ বাড়িয়ে তোলে, যার ফলে আগুন নেভাতে সমস্যায় পড়তে হয় বনকর্মীদের। ঘটনাস্থলে উপস্থিত হয় দমকলের একটি ইঞ্জিন। বাঁকুড়া উত্তর বন বিভাগের ডিএফও প্রদীপ বাউরি বলেন, আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। আশা করি সকাল পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসবে। 40 জনের মতো লোক পাহাড়ের উপরে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। শুক্রবার ভোর নাগাদ আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে বনকর্মীরা।
বেশিরভাগই সময় যেহেতু এটা একটা ট্যুরিস্ট এলাকা, এখানে অনেক সময় বাইরের থেকে মানুষজনরা এখানে আসছেন বিভিন্ন প্রোগ্রামে। এবারে যেটা আমরা প্রায় অ্যাওয়ারনেস করে থাকি যে অনেক লোকে সিগারেট বা বিড়ি বা অনেকে হয়তো পিকনিক সিজনে রান্না টান্না করে হয়তো ফেলে টেলে দিয়ে চলে যাচ্ছে আগুনের কোনো ইয়ে, সেই কারণেই এই ঘটনাগুলো অ্যাকচুয়ালি ঘটছে।
আচ্ছা, এখানে তো প্রচুর বন্যপ্রাণ এবং যেসব ভেষজ গাছ সেগুলো তো পুড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকছে এখানে।
না, বন্য প্রাণ ডেফিনেটলি নয়, আমাদের মতে ওরাও অনেকটা, কেন কি আগুন লাগলে ডেফিনেটলি যে কোনো জন্তু জানোয়ার কিন্তু সাইটে থাকবে না, ওরা বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, এটা যেটা হয় কি, আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট যে ভেজিটেশন আছে এখানে, কেন কি এটা পুড়ে গেলে দিনের বেলাতে খুব একটা দেখতে ভালো লাগবে না। তো চেষ্টা হচ্ছে যে যাতে যতটা ভেজিটেশনের ক্ষতিটা আটকানো যায় সেটা।
সিড বোমের একটা প্রকল্প নেওয়া হয়েছিল গভর্নমেন্টের তরফ থেকে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেটা ব্যাপক সাড়া পেয়েছিল, প্রশংসা পেয়েছিল। সেই সিড বোম এলাকা তো পুড়ে ছাই হয়ে গেল বর্তমানে।
না, সিড বম যেগুলো পাঠানো হয়েছে, আমি যেহেতু নতুন চার্জে আছি, মানে আমি যত জানি যে বিহারিনাথে করা হয়েছিল যেটা, সেটা গত বছরে বর্ষার সময় করা হয়েছে। অনেক জায়গায় পাহাড়ে আমি যত জানি শুশুনিয়া পাহাড়ে করানো হয়েছে।
শুশুনিয়া পাহাড়েও করা হয়েছিল।
তো যে বোমগুলো ফেলা হয়েছে সেগুলো তো বর্ষাকালে গাছ হয়ে গেছে, তাই তো? আর এই উদ্যোগ আমরা অ্যাকচুয়ালি রেগুলারলি করে থাকি প্রত্যেকটা, যে আমাদের বর্ষার আগে যখন প্লান্টেশন হয়, তো এবারও হবে সেটা।
কতটা নিয়ন্ত্রণে এসছে এখন?
আগুনটা অনেকটাই নিয়ন্ত্রণে এসছে, তবে এখন যেহেতু একটু হাওয়া চলছে সেই কারণে মানে একটু হয়তো এটা আছে। তো আশা করছি সকাল পর্যন্ত হয়তো নিভে যাবে আগুনটা। আমাদের এখন 40 জনের মতো লোক ওপরে কাজ করছে।
আচ্ছা, এটা কি কোনো চোরা শিকার বা যারা কাঠ চুরি করে এরকম কোনো আশঙ্কা থাকছে, তারা কি আগুন লাগাতে পারে এরকম?
আর যে কোনো কারণই হতে পারে, তবে চোরা শিকারের তো এখানে সেরকম কোনো স্কোপ নেই, এখানে তো বাঘ ভালুকের মতো এলাকা নয়। তবে হ্যাঁ, গাছ টাছ চুরি করা বা এই ধরনের ইয়ে হয়ে থাকে অনেক সময়, কিন্তু আমাদের তাতে রেঞ্জার বাবুরা, বিট বাবুরা এখানে ডিউটিতে আছেন, তো সেই ঘটনাটা এখানে হওয়ার চান্সটা একটু কমই আছে। তবে যেটা আশা করা যাচ্ছে যে বেসিক্যালি কেউ হয়তো কোনো বিড়ি সিগারেটের কোনো কিছু ফেলে বা হয়তো জেনে শুনে আগুন লাগিয়েছেন।
কোনো অ্যাকশন নেওয়া হবে যদি পরবর্তী কোনো?
ডেফিনেটলি এটা আমি এসেই বলেছি রেঞ্জার বাবুদের যে এটা বন্ধ করা, যে এন্ট্রি পয়েন্টগুলো আছে সেগুলো মানে ক্যাজুয়ালি যারা অনেকে ভেতরে ঢুকছেন সেটা যেন বন্ধ করা হয়। আর ডেফিনেটলি যদি এই ধরনের আগুনের ঘটনা আমরা যদি কোনো ইনফরমেশন পাই, তাতে কিন্তু তাকে অ্যারেস্ট করা হবে আইনত, তাহলে সেরকমভাবে উচিত ব্যবস্থা নেওয়া হবে।
সচেতনতার প্রচার চলবে তার সাথে।
হ্যাঁ, আর সচেতনতার প্রচারের জন্য বলা হয়েছে।
স্যার, নাম ডেজিগনেশন যদি বলেন একটু।
আমার নাম ডক্টর প্রদীপ বাউরি, ডিএফও বাঁকুড়া নর্থের আমি অ্যাডিশনাল চার্জে আছি।